অনেকটা স্ট্রং ভাই, মানে সত্যি কথা বলতে কি একটু বেশি তেতো। তো গুড ইভিনিং সকলকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আমি এখন যাচ্ছি মল অফ এশিয়াতে, আমার রুম থেকে পনেরো কিলোমিটার দূরে। সো তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিয়েছো যে আমি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। সো টিম হর্টনস হচ্ছে অ্যাকচুয়ালি একটা ক্যানাডিয়ান কফি চেন, তো ওটা আমি ট্রাই করার জন্য যাচ্ছি। এটার ব্যাপারে আমি অনেক শুনেছি, অনেকের ভিডিও দেখেছি, তো আমার মনে একটু কিউরিওসিটি জাগলো। আর সত্যি কথা বলতে কি আমার কফি অনেক ভালো লাগে, তো আমার আমি সেটার জন্যই আমি ভাবলাম যে একটু ট্রাই করা যাক তাহলে গিয়ে। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আমি চলে এসেছি, আর মাত্র ছ কিলোমিটার বাকি আছে। আমি এখন এখানে তেল ভরছিলাম। তো এবার।
তো এই দিকটা আমি এলাম, এটা হচ্ছে এদের পার্কিংয়ের এন্ট্রি। ভাই পার্কিংটা এত বড় কি বলবো, মানে অনেক বড় পার্কিংটা। তো মানে আমি লিটারেলি মানে ওখান থেকে মানে এন্ট্রি পয়েন্ট থেকে আমি কতটা নিচে এসেছি, আর পার্কিংয়েতে এত সেক্সি সেক্সি গাড়ি, মানে কি বলবো ভাই, মানে আলাদাই পার্কিং, আলাদাই ভাই। তো আমার সামনে হচ্ছে টিম হর্টনস, এই যে। তো টিম হর্টনস হচ্ছে, যারা জানো না তাদের বলে দিই, এটা হচ্ছে একটা ক্যানাডিয়ান কফির চেন ব্র্যান্ড। আমি অনেক নাম শুনেছি আর এটা আমার ট্রাই করার ইচ্ছাও আছে, কারণ আমি অনেকের ভিডিও দেখেছি। তো আমি চলে এসেছি এখন ট্রাই করার জন্য। তো দেখা যাক। আমি হচ্ছে আইসড আমেরিকানো অর্ডার করেছি, তিনশো আটষট্টি টাকা নিল আমার কাছ থেকে, ক্যারামেল ফ্লেভারের। আমাকে জিজ্ঞাসা করছিলো যে ভ্যানিলা ফ্লেভার নেবে না ক্যারামেল ফ্লেভার নেবে, তো আমি বললাম ক্যারামেল ফ্লেভার অ্যাড করার জন্য। তো আমি এখন ট্রাই করে দেখবো। আর অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাই ভাই, লিটারেলি এত সুন্দর অ্যাম্বিয়েন্স, মানে কী বলবো তোমাদের দেখাই আমি একবার। তো ভাই অ্যাম্বিয়েন্স ভাই সেরা ভাই। তো এটাই, তো আমি এখন ওয়েট করছি অর্ডারে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো আমি। ফাইনালি চলে এসেছে ভাই, আর ভাই অনেক ঠান্ডা ভাই। তো আমি এখন ট্রাই করব। তো আইসড আমেরিকানো আমি প্রথমবার ট্রাই করছি, দেখি কেমন। আর কথা বলতে কি আমি কফির অনেক বড় ফ্যান ভাই, আমার কফি খেতে অনেক ভালো লাগে। কফি বলো, চা বলো, জিঞ্জার টি বলো, মানে যা খুশি, মানে আমার হেভি লাগে। তো আমি এখন ট্রাই করে দেখবো। আমিও আইসড আমেরিকানো প্রথমবারই ট্রাই করছি। ইনফ্যাক্ট আমি টিম হর্টনসই প্রথমবার ট্রাই করছি। আমি স্টারবাক্স অনেকবার ট্রাই করেছি, বাট টিম হর্টনস আমার প্রথমবার। তো let's see দশের মধ্যে কত রেটিং পাই এই টিম হর্টনস, তো দেখা যাক। অনেকটা স্ট্রং ভাই, মানে সত্যি কথা বলতে কি একটু বেশি তেতো, তো একটু স্ট্রং, বাট ফ্লেভারটা এত সুন্দর মানে। তো ভাই আমি দশের মধ্যে সলিড ভাই আমি এইট পয়েন্ট ফাইভ দেবো, দশ দেবো না, আমি এইট পয়েন্ট ফাইভ দেবো। ট্রাই করতে পারো তোমরা। হুম দশের মধ্যে ভাই আমি এইট পয়েন্ট ফাইভ দেবো। বাট অনেক স্ট্রং কফি ভাই, অনেক স্ট্রং ভাই, সত্যি কথা বলতে কি। আর মানে ফ্লেভারটা অনেক সুন্দর ভাই। তো তিনশো আটষট্টি টাকা পুরোপুরি উসুল। আর সত্যি কথা বলতে কি, টাকা ম্যাটার করে না, এই জিনিসগুলো হচ্ছে ট্রাই করাটা মেন। যে সব ফ্লেভারের আমার টার্গেট হচ্ছে টিম হটেন্সের আমার প্রত্যেকটা ফ্লেভারের কফি ট্রাই করা, তো টাকা ম্যাটার করে না। তো iced Americano eight point five solid. আমি এই জায়গাটার কথাই বলছিলাম, এই যে দেখো এখানে সিটিং এরিয়াটার কথাই বলছিলাম। আমি তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছি, ওপর থেকে দেখালে তোমরা পুরোপুরি বুঝতে পারবে যে মানে জায়গাটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর। তো তোমাদেরকে আমি ওপরে গিয়ে দেখাই। আসলে এই মলটা অ্যাকচুয়ালি সুন্দর, অনেক সুন্দর এই মলটা, সত্যি কথা বলতে কি। তো তোমাদের আমি ওপর থেকে দেখাই, জাস্ট দেখো। আসলে ভাই, আসলে অনেক সুন্দর ভাই মলটা, অ্যাকচুয়ালি অনেক সুন্দর। তো আমি আমার জাস্ট টিম হটেন ট্রাই করার জন্যই আমি এসেছিলাম, এটার জন্যই আমি এসেছিলাম। আর সত্যি কথা বলতে কি আমার মলে অতটা ঘুরতে ভালো লাগে না, তো জাস্ট আমি তোমাদেরকে মলটা একটু ঘুরে দেখাবো, তারপর আমি চলে যাবো, কারণ আমার মল ঘুরতে একদমই ভালো লাগে না, সত্যি কথা বলতে কি এটাই। তো ভাই আমি একটু কনফিউজ হয়ে গেছি, আমি গাড়ির পার্কিংয়ে চলে এসেছি। এটা ফোর হুইলারের পার্কিং, এটা টু হুইলারের পার্কিং না। টু হুইলারের পার্কিং সাধারণত বোধহয় আগে। আর জাস্ট র্যান্ডাম পার্কিংয়ে দেখো ভাই, Mercedes, Thar, M G, I random পার্কিংয়েও ভাই কী কী গাড়ি ভাই দেখতে পাওয়া যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি ভাই আমার ইয়েস আমাকে বলতে পারো আমি car guy, I love cars, but আমি একটু কনফিউজ, মেবি আমি রং পার্কিংয়ে চলে এসেছি। এটা ফোর হুইলারের পার্কিং, আমাকে যেতে হবে টু হুইলার পার্কিংয়ে। ভিডিওটা আমি বেশি বড় করবো না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Tata, bye, good night.